আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এনেছি একদম ঘরের রান্নাঘর থেকে এক মজার আর অল্প বাজেটের রেসিপি। এই রেসিপিটা শুনলে তোমরা অবাক হবে, কারণ আজ আমি রান্না করব লাউয়ের খোসা আর শুটকি মাছ দিয়ে। হ্যাঁ, অনেকে লাউয়ের খোসা ফেলে দেয়, কিন্তু জানো এটা দিয়ে একদম দারুণ স্বাদের একটা তরকারি বানানো যায়। আজকের রান্নাটা হবে খুব সহজ, ঝটপট আর একদম দেশি স্টাইলে। যারা রান্না শিখতে চাইছো বা নতুন কিছু ট্রাই করতে চাও তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। তো চলো আর দেরি না করে আমরা ঢুকে পড়ি রান্না করে, দেখি কি কি লাগবে আর কিভাবে বানাবো লাউয়ের খোসা শুটকির এই মজাদার পদটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি আরও মজার মজার ভিডিও আনতে পারবো তোমাদের মাঝে। চলো শুরু করি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এখানে লাউয়ের খোসা নিয়েছি এবং আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর হচ্ছে লাউয়ের যে মধ্যের অংশটা সেটাও ফেলে দিই নেই, সেটাও রেখেছি। লাউ এমন এক জিনিস কিছু বানানো যায় না, কিছু ফেলে দেওয়া যায় না, সব কিছু রান্না করে খাওয়া যায় যদি রান্না করতে জানি। দেখো আমি লাউয়ের খোসাগুলো একদম কুচি কুচি করে কেটেছি, যতটুকু আমার শক্তি ছিল ততটুকু। আমি অবশ্য বটি দিয়ে কুচি করে কেটেছি এবং দুটো আলুও কুচি করে রেখেছি এবং হচ্ছে লাউয়ের ভিতরের অংশটাও কেটে দিয়েছি এবং বেগুন দুটোও কেটে দিয়েছি। সবগুলো কেটে আমি একটা সবজি বানিয়ে নিয়েছি এবং এখন আমি রান্না করতে যাব। তো দেখো আমার যতটুকু শক্তি ছিল সব শক্তি দিয়ে আমি কুচি করেছি, একদম কুচি কুচি পাতলা পাতলা করে নিয়েছি। তোমরাও যতটুকু সম্ভব পাতলা করে নেবে। আর যদি তোমাদের ছুরি দিয়ে কাটতে, যারা কাটে তারাও চেষ্টা করবে পাতলা করার জন্য। আমি বটি দিয়ে কাটি, তাই আমি বটি দিয়ে কুচি কুচি করে নিয়েছি। খুব সুন্দর হয়েছে আমার কাটাটা। তো চলো এবার রান্নাঘরে চলে যাই। আমি একটা পাতিল নিয়ে নিলাম এবং করবো কি, আমি লাউয়ের খোসাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। এবার একটা আমি পাতিলের মধ্যে দিয়ে দিলাম। পাতিলের মধ্যে দিয়ে এবার আমি শুরু করবো। আমি ওটা মাখিয়ে এমনিতে বসাবো, আমি বাগার দেবো না। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি লাউয়ের খোসার মধ্যে কী কী দেবো সব আমি কেটে রেখে দিয়েছি। তো আগে লবণ দিয়ে দিলাম, কারণ লবণ ছাড়া তো তরকারি চলবেই না। হলুদ দিলাম, লবণ দিলাম, বেশি মশলা দেবো না, অল্প মশলা রান্না হবে। এখানে হালকা একটু ধনিয়ার গুঁড়া দিলাম, আর কিছু লাগবে না। এখন দেখো আমি কি দেই, তেলও দিয়ে দিচ্ছি এর মধ্যেই। আমি এইভাবে রান্না করি, অনেক টেস্ট হয়। তোমরা চেষ্টা করবে, যদি এরকম রান্না করে খাও তাহলে দেখে একবার দেখতে পারো, যদি কখনো না খেয়ে থাকো। আর দেখতেই তো পাচ্ছ এখানে আমি পেঁয়াজ কেটেছি কুচি করে, রসুন কেটেছি কুচি করে, আর কাঁচামরিচ কেটেছি ফালি করে, এগুলোও দিয়ে দিলাম। তেল তো দিয়ে দিয়েছি। এবার আমি একটা চুলা ফ্রাই প্যানটা আমি চুলার উপরে বসিয়ে দেবো, চুলাটা জ্বালিয়ে দেবো, দিয়ে আমাকে অপেক্ষা করতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখো এখন আমি অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। অনেক টেস্টি একটা রেসিপি। এবার আমি একটু ঢাকনাটা সরিয়ে আমি নেড়ে ছেড়ে দেবো, কারণ সবগুলো তো উপরে রয়ে গেছে, কিছুই তো নিচে যায়নি, সবজির সাথে মিশে নি। আমি সবগুলা এখন নিচে দিয়ে দিচ্ছি। আর আজকে আমি রান্না করবো লাউয়ের খোসাটা শুটকি মাছ দিয়ে, সেজন্য আমি শুটকিটা হালকা একটু ভেজে তারপর আমি একটু পানির মধ্যে ভিজিয়ে রেখেছি রান্না করার আগে, যাতে রান্না করার সময় আমার তাড়াতাড়ি হয়ে যায়। আর ওটা দেবো আমি সবজি লাউয়ের খোসাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন। এখন আমি একটু নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে মশলার সাথে সবগুলো মশলা একসাথে মিশিয়ে তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে সিদ্ধ হয়। আর 5 মিনিট পর ফিরে এলাম, এসে দেখো আমি তরকারিটা নেড়ে চেড়ে একটু দেখো আমি শুটকি মাছগুলো যে ভিজিয়ে রেখেছিলাম এখন আমি দিয়ে দিলাম। শুটকি মাছগুলো অবশ্য অনেক সুন্দর শুটকি মাছ, পুঁটি মাছের শুটকি ছিল এবং আমার হাতেরই নিজের নিজের বানানো শুটকি ছিল, সেজন্য অতটা ময়লা ময়লা নেই। নিজের হাতের পরিষ্কার মাছ ধুয়ে পরিষ্কার করে তারপর শুটকি বানিয়েছিলাম। এখন আমি শুটকি এবং সবজি একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে দেবো, দিয়ে আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব। এই সবজিটা কিন্তু বাগার দিয়ে রান্না করলে হয় না, এইভাবে রান্না করতে হয়। যদি তোমরা কখনো না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখবে, অনেক মজার একটা খাবার। তো দেখতেই পাচ্ছ কত সহজে আর কম জিনিসে বানিয়ে ফেললাম লাউয়ের খোসা আর শুটকি দিয়ে এক অসাধারণ মজাদার রান্না। এটা ভাতের সাথে খেতে একদম জমে যায়, আমি তো খেয়ে একেবারে মুগ্ধ। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর খাওয়ার পর কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো আর তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সবাই ঘরোয়া জিনিস দিয়ে সুস্বাদু রান্না শিখতে পারে। আবার দেখা হবে আবার পরের ভিডিওতে। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।